Grave X Light এবং সিন্ডিকেটের অসাধারণ একটি ক্ল্যাশ আমরা এই মুহূর্তে দেখতে যাচ্ছি। দেখা যাক এখানে কি হয়। এখন ম্যাচটা আমাদের শুরু হয়েছে। এক অপোনেন্ট টিমে কিন্তু রয়েছে দেখা যায় সিন্ডিকেট এবং হচ্ছে যে জিএক্সএল ওরফে Grave X Light। এই দুইটা টিম কিন্তু একেবারেই আন্ডাররেটেড, যারা কিনা টুর্নামেন্ট প্লে করে এবং তাদেরকে বাংলাদেশের খুবই খুবই মানে চিনেই না বলতে গেলে এক কথায় বলা যায়, তারা একেবারে আন্ডাররেটেড। তাদের গেম প্লে যদি আমরা দেখি, এখানে জিএক্সএল তানজির ব্রো কিন্তু ঢুকে গেছে মাঝখানে, দুইজনকে দেখা যায় নক করে দিয়েছে সিন্ডিকেটের এবং জিএক্সএল এর 2v2 situation আমরা এখন দেখতে যাচ্ছি।
First blood.
এখানে সিন্ডিকেটের রনিকে দেখতে পারতেছি, এখানে উডপিকার দিয়ে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে এবং জিএক্সএল এদিক দিয়ে দেখা যায় কি করে। সিন্ডিকেট কিন্তু এখানে 2 ভার্সেস 2 এবং জিএক্সএল 2 ভার্সেস 2, দুইটা প্লেয়ার কিন্তু অ্যালাইভ রয়েছে। এখানে আমার নেট কানেকশন একটু দুর্বল, কিন্তু এখানে জিএক্সএল তানজির ব্রো গেম প্লে কিন্তু মারাত্মক লেভেলের দেখা যাচ্ছে এবং এইখানে কিন্তু S80 দিয়ে একজনকে নক করে দিছে এবং একটি প্লেয়ার মাত্র বাকি আছে সিন্ডিকেটের, তাকেও হয়তোবা কনফার্ম করে দেওয়া হবে জিএক্সএল এর থেকে। ইয়াপ, তাদের জিএক্সএল থেকে কিন্তু রাউন্ডটা বের করে নিছে।
Double kill. Double kill.
রাউন্ড দাঁড়িয়েছে এখানে 1 ভার্সেস 0। সো দেখা যাক, তারা কিন্তু উইনিং রেড থেকে কিন্তু জিএক্সএল 1 পয়েন্ট এগিয়ে আছে। তো এখন দেখা যাক যে পরের রাউন্ডে তারা কি করে। অবশ্যই তারা কামব্যাক করবে, তারা কিন্তু এত সহজে ছাড়বে না গ্র্যাব এক্স লাইটকে। সো দেখা যাক, সিন্ডিকেট অসাধারণ একটা নাম, নামের পাশেই কিন্তু কি বলে বাটপারি টাইপ এরকম কিছু আর কি। সিন্ডিকেট নামটা ইউনিক, বাট তাদের গেম প্লেটা আশা করি ইউনিক হবে। তো এখানে কিন্তু জিএক্সএল ডেজার্টকে দেখতে পাচ্ছি, তারা সে কিন্তু ব্যাকআপের জন্য চলে গেছে এবং এইখানে কিন্তু আরসকে দেখতে পারতেছি, সে কিন্তু S80 এবং ওয়ান শট যেটাকে বলে সেটা নিয়ে কিন্তু সে চলে গেছে। এখানে কিন্তু স্নাইপারে আছে হচ্ছে যে সিন্ডিকেট থেকে রাব্বি এবং একজনকে কিন্তু ডাউন করে দিছে। রনি কিন্তু তানজিরকে down করে দিল এবং তাদেরকেও কিন্তু ডাউন করা হবে।
First blood.
এখানে দেখা যাচ্ছে OMG, অসাধারণ একটা ম্যাচ দেখতে পারতেছি এখানে। বাট জিএক্সএল I guess একটা প্লেয়ার বাকি থাকবে যে কিনা স্নাইপার ডেজার্ট।
Double kill.
দেখি ডেজার্ট কি পারবে 1v4 ক্ল্যাশটা বের করতে। সে কিন্তু স্নাইপার প্লেয়ার এবং অপোনেন্টও কিন্তু চারটি প্লেয়ার রয়েছে। ও মাই গড, এখানে কিন্তু দেখতে পারতেছি অপোনেন্টের সিন্ডিকেটের যে রাব্বি সে কিন্তু স্নাইপারকে মেরে দিছে। আর ডেজার্ট কি পারবে সেই রিভেঞ্জটা নিতে, আমরা সেটা দেখব। যেহেতু অপোনেন্টেও একজন স্নাইপার প্লেয়ার রয়েছে, সে কিন্তু ডেজার্টকে লাইক মেরে দেব। সো ডেজার্টের উপর একটা ক্ষোভ কিন্তু থেকে যাবে, কারণ স্নাইপার প্লেয়ার তাকে মেরে দিয়েছে।
বাট ডেজার্টে কিন্তু অসাধারণ স্নাইপার ব্যাকআপ দিতে পারে। আগের ম্যাচগুলো যেগুলো আমরা দেখছি, আমরা একটা ম্যাচের ভিডিও আমরা আপলোড করতেছি, আগের দুইটা ম্যাচ আমি যেটা দেখলাম যে ডেজার্ট কিন্তু অসাধারণ লেভেলের কীভাবে স্নাইপিং করে। এখানে দেখতে পারতেছি সিন্ডিকেটের কিছু প্লেয়ার কেসি নিয়ে তারা পজিশনটা ধরে রাখতেছে এবং হচ্ছে যে এখান থেকে কিন্তু রাব্বি কিছুটা ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে। আশা করি একজনকে হয়তো ড্যামেজ দিছে। সো দেখা যাক, এখানে Grave X Light কিন্তু একটু কনফিউশনে পড়ে গেছে, তারা কি করবে। সো তাদের পজিশনটাও আমরা একটু দেখব। সো রাব্বি কিন্তু এখানে সামনের দিকে আগানোর চেষ্টা করতেছে। হ্যাঁ, আমি যেটা বলেছিলাম যে রাব্বি কিন্তু একজনকে ড্যামেজ দিয়েছে, সেটা হচ্ছে তানজিউকে সে ড্যামেজ দিয়েছে। সো দেখা যাক কি হয়। এখানে কিন্তু ফায়ার চার্জ হচ্ছেই S80 এবং কিন্তু শর্টে তারা চলে আসছে। দুর্দান্ত একটি ম্যাচ হতে যাচ্ছে এখন। সো ক্ল্যাশ কিন্তু একটা বড়সড় হবে এখানে মনে হচ্ছে। সো স্নাইপার দিয়ে কিন্তু ব্যাকআপ চলতেছে, ভিতরে তানজিউকে কিন্তু নক করা হবে। নক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু এখানে পিছন থেকে তাদের স্কোয়াডমেট চলে আসছে এবং সিন্ডিকেটের দুইটা প্লেয়ার নক এবং জিএক্সেরও দুইটা প্লেয়ার নক। দেখা যাক কি হয়। এখানে কিন্তু ম্যাক্স সেভেনের চার্জ চলতেছে দুর্দান্ত।
First blood.
এখানে কিন্তু সিন্ডিকেটের তিনটা প্লেয়ার নক। ও মাই ভাই, মারাত্মক। জিএক্সএল কিন্তু এখানে রাউন্ডটা বের করে নিল।
Triple kill.
সো ডেজার্টের শুট থেকে আমরা কোনো ফায়ার দেখতে পাই নাই। সো হয়তোবা এখন আমরা ডেজার্টকে দেখতে পারবো যে অসাধারণ লেভেলের তার স্নাইপিং এবং স্নাইপিং তার যে ব্যাকআপ, সে কিন্তু অসাধারণ লেভেলের স্নাইপিং করে। আমরা আগে যে দুইটা ম্যাচগুলো হয়েছে সেগুলো আর কি আমি দেখলাম যে তার কিন্তু ব্যাকআপে কোনো কমতি থাকে না এবং তার শট এত পরিমাণে কানেক্টেড হয় এবং তার শট ম্যাক্সিমাম টাইম হেড। সে কিন্তু একজন মোবাইল প্লেয়ার এবং তারা কিন্তু অসাধারণ লেভেলের আর কি বলে এটা, তাদের যে অ্যাকুরেসি বা মুভমেন্ট এক কথায় অ্যামেজিং। সো এখানে কিন্তু জিএক্সএল তানজিলকে আমরা দেখতে পারতেছি, সে কিন্তু রাশার বলা চলে I guess. So rusher কিন্তু ঢুকে গেছে এবং ডেজার্টকে দেখতে পাচ্ছি সাইডে চলে গেছে। একটা প্লেয়ার এখানে মনে হয় সিন্ডিকেটের একটা প্লেয়ার নিচে ছিল, তাকে কিন্তু ডাউন করা হবে এবং সিন্ডিকেটের দুইটা প্লেয়ার কিন্তু উপরের দিকে রয়েছে। সো সিন্ডিকেটের এখান থেকে দেখতে পারতেছি যে তারাও একজনকে নক করে দিয়েছে এবং 3v3 Situation.
First blood.
এখানে কিন্তু স্নাইপার ভার্সেস স্নাইপার, ডেজার্ট কিন্তু চলে আসছে তার রিভেঞ্জটা নিতে। আমরা স্নাইপার ভার্সেস স্নাইপারের খেলাটা দেখবো এখন যদি স্নাইপার ভার্সেস স্নাইপারের খেলাটা দেখি, ডেজার্ট কি পারবে তার সেই রিভেঞ্জটা নিতে? সো ডেজার্ট আশা করি সেই রিভেঞ্জটা নিয়ে নিবে।
Double kill.
সো রাব্বির কিন্তু চার্জ ভালো ছিল, বাট শটটা কানেক্ট করতে পারে নাই, বাট ডেজার্ট কিন্তু তার রিভেঞ্জটা এখানে নিয়ে নিল। ডেজার্টের অসাধারণ স্নাইপিং এবং তার মুভমেন্ট দেখালো এবং এখানে রাউন্ড দাঁড়িয়েছে উইনিং রেট যদি আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে Grave X Light কিন্তু 3 পয়েন্ট এবং হচ্ছে যে সিন্ডিকেটের 1 পয়েন্ট। তারা কিন্তু 3 পয়েন্টের দিক দিয়ে আগিয়ে আছে Grave X Light এবং Syndicate কিন্তু তাদের উইনিং রেটটা 1। এখন যদি আমরা সিন্ডিকেটের একটা কামব্যাক দেখতে চাই তাহলে ভাই অবশ্যই একটা লাইক করে দিবেন ভিডিওতে, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো এখানে কিন্তু তানজিল ব্রো ঢুকে গেছে, বাট আমার নেট কানেকশনটা একটু দুর্বল হলেও বাট জিএক্সএল গ্র্যাবেক্স লাইটের গেম প্লে কিন্তু এতটাও দুর্বল নয়। সো দেখা যাক এখানে কি হয়। সো গ্র্যাবেক্স লাইটের যেসব প্লেয়ার তারা কিন্তু একেবারে মারাত্মক <clears throat> এবং তাদের যে অ্যাকুরেসি মুভমেন্ট এক কথায় ভাই অসাধারণ। তো আমরা লাইক আমি একটা এরকম চাই যে রেডক্সের এবং জিএক্সএল এর একটা 4v4 clash আমি চাই, এটা আমি একবার হলেও এটা আমি করাবো যদি পসিবল হয়, ঠিক আছে?
First blood. Double kill.
তো এই ক্ল্যাশটা যদি আপনারা দেখতে চান ভাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এখানে কিন্তু সিন্ডিকেটের প্লেয়ারদেরকে মেরে দেওয়া হয়েছে, গ্রাফিক্স লাইট কিন্তু 4 এবং সিন্ডিকেটের 1। তারা কিন্তু কোনো প্রকার কম্প্রোমাইজ করতেছে না। এখানে কিন্তু দেখতে পারতেছি তানজিলকে আগানো হচ্ছে, রবিও কিন্তু এখানে ঢুকে গেছে একেবারে দুইটা প্লেয়ারের মাঝখানে, তিনটা প্লেয়ারের মাঝখানে কিন্তু রবিও এখানে ঢুকে গেছে একাই। তার এখানে কিন্তু ব্যাকআপের জন্য কেসি আছে, যে জেক্সেল জ্যানেক্স সম্ভবত।
First blood.
এখানে কিন্তু আমার নেট দুর্বল, বাট তাদের গেম প্লে কিন্তু কোনো প্রকার দুর্বলতা নাই, তাদের 100% কি বলে অ্যাকুরেসি কিন্তু এখানে রয়েছে বা মুভমেন্ট, তারা কিন্তু এখানে রাউন্ডটা বের করে নিল অসাধারণভাবে। <clears throat> সো দুর্দান্ত একটা ম্যাচ এবং চলতেছে। গ্র্যাবেক্স লাইটের দিক দিয়ে কোনো প্রকার কম্প্রোমাইজ আমরা দেখতেছি না, বাট সিন্ডিকেট এখানে কি করতেছে বুঝতেছি না। সিন্ডিকেট I guess এখন কামব্যাক দিবে, সো মনে হচ্ছে কামব্যাক দিবে। সিন্ডিকেটের জন্য ভাই অবশ্যই একটা লাইক চাই আমরা, এবং গ্র্যাবেক্স লাইটের জন্য ভাই আমরা সাবস্ক্রাইব চাই। সো কে কোনটা সাপোর্ট করবেন আপনারা ভাই সেটা ভালো জানেন। ওকে, সো এখন কিন্তু সিন্ডিকেটের রাব্বি সবাই কিন্তু এখানে শর্ট রেঞ্জে হয়ে গেছে, কেউ কিন্তু স্নাইপার ব্যাকআপটা দিচ্ছে না। সবার কাছে S80 one shot ট্রোগন আমরা দেখতে পারতেছি, যেগুলো আর কি টুর্নামেন্টে হয়। এখানে রাব্বির সামনে কিন্তু তিনটা প্লেয়ার, বাট রাব্বি এখানে কোনো প্রকার রিস্ক নিতেছে না। সো দেখা যাক এখানে রাব্বির ফেস থেকে কি করে রাব্বি। এখানে কিন্তু জ্যানেক্স কিন্তু ঢুকে গেছে, বাট এখানে রনি কিন্তু একটা প্লেয়ারকে ডাউন করে দিয়েছে, বাট রনিও এখান থেকে একটা প্লেয়ার কনফার্ম হলেও এখানে কিন্তু রবিউল দুইটা প্লেয়ারকে কনফার্ম করে দেওয়া হয়ে গিয়েছে।
First blood. Double kill.
বাট এখানে কিন্তু সিন্ডিকেট হ্যাঁ, But তারা কিন্তু কামব্যাকটা করতে পারবো না।
Double kill.
খুবই দুঃখজনক বিষয় সিন্ডিকেট, আমরা আপনাদের কামব্যাকটা দেখতে চাই। সো এখানে কিন্তু জিএক্সএল তানজির ব্রোর কিন্তু কোনো প্রকার কম্প্রোমাইজ এখানে দেখতে পারতেছি না, সে কিন্তু 100% তার গেম প্লেটা দিয়েই যাচ্ছে এবং অসাধারণভাবে তার মুভমেন্ট প্লাস হচ্ছে ওয়ান শট চালানোর যে একটা স্টাইল, OMG, তারা কিন্তু মারাত্মক। এখানে ডেজার্টকে আমরা উপরের দিকে উঠতে দেখতেছি, বাট ডেজার্টকে তারা নক করে দেওয়া হবে S80 দিয়ে। বাট এখানে কোনো প্রকার স্নাইপার ব্যাকআপটা যে গ্রাফিক্স লাইট এখন পাবে না। বাট তাদের কিন্তু রাশার এখনো দুইটা বেঁচে আছে। এই যে দেখতে পাচ্ছেন যে তানজিরও কিন্তু এখানে মাঝখানে ঢুকে তাদের দুইটা প্লেয়ারকে নক করে দিয়েছে, কিন্তু গ্র্যাবেক্স লাইটেরও একটা দুইটা প্লেয়ার নক, বাট এখানে কিন্তু তাদের রাউন্ডটা বের করে নিল।
Double kill.
1-6 একসাথে কিন্তু গ্র্যাবেক্স লাইট উইন করে নিল। খুবই দুঃখজনক একটা হার সিন্ডিকেটের কাছ থেকে। তো এই ছিল ভাই মূলত আজকে এই অসাধারণ।